এই যে আমার মানিক জোড়রা, তোরা এসেছিস, বাহ! এতদিনে একটা খুব ভালো কাজ করেছিস তোরা। যা, আমার ভাগ্যটা বেশ ভালোই ছিল, তোরা সফল হয়েছিস আমার কাজে। বল, তোরা কি উপহার চাস তোদের এই বুদ্ধির কাজের জন্য?
হ্যাঁ হুজুর, এই পাখি দুটোকে ধরতে গিয়ে আমাদের কি অবস্থা যে হয়েছে, অনেক পরিশ্রম করে এই পাখিটিকে আমরা ধরতে পেরেছি। কি বুদ্ধিমান চালাক পাখি রে বাবা।
এ কি রে গৌরী, তোর দাদার চোখগুলো ওরকম লাল আছে কেন? কি হয়েছে?
জানো মা, কালকে রাতে দাদা সারা রাত ঘুমাতে পারেনি, পাখির জন্য খুব দুশ্চিন্তায় আছে দাদা।
হ্যাঁ মা, এটা সত্যি, কালকে আমি সারা রাত ঘুমোতে পারিনি। জানো, নরহরি সাহের দুজন ওই বাফাদার লোক এসে ওই সোনালি রঙের পাখিটিকে ধরে নিয়ে গেছে। রূপালী পাখিটা খুব এখন একা হয়ে গেছে, আমার কাছে এসে কান্না করছিল।
আমি জানতাম এরকমই কিছু একটা হবে। ওই নরহরি সাহের চোখ থেকে ওই পাখিগুলো বাঁচা খুবই অসম্ভব। ওই শয়তানটা অবশেষে নিয়ে গেল। ঠিক আছে, তা নিয়ে তুই চিন্তা করিস না। এক কাজ কর, তুই ওই গ্রামের লোককে জড়ো করতো।
ওই দেখ দাদা, রূপালী পাখিটা কিরকম মুখ গোমড়া করে বসে আছে।
রূপালী বন্ধু, তুমি একদম চিন্তা করো না, তুমি আমাকে নিয়ে চলো। সোনালি পাখিকে যথায় নিয়ে গেছে, তুমি দেখেছো তো রাস্তা? আমাকে রাস্তা দেখাও, আমি ঠিক রূপালী পাখিকে ফেরত নিয়ে আসব। রঘু কাকা, সুসেন কাকা, দীপক কাকা, আমাদের সোনালি পাখিটি এখন খুব বিপদে। ওই নরহরি সাহের লোক তাকে নিয়ে গেছে, আর মনে হয় তাকে বাজারে বিক্রি করে দেবে। এখন কিন্তু তোমাদের।
হ্যাঁ হ্যাঁ, ওই পাখিটিকে আমাদের ফিরিয়ে নিয়ে আসতেই হবে, যে কোনো মুহূর্তে হোক।
গৌরী ও অর্ণব তারা গ্রামবাসীদের সব কথা খুলে বলল। সমস্ত গ্রামবাসী এবং তারা দুজনে মিলে ঠিক করলো যে পাখিটিকে যে কোনো মুহূর্তে হোক ফিরিয়ে নিয়ে আনতে হবে। তারা একটা বুদ্ধি মনে মনে নিশ্চিত করলো।
আরে এইটা কিসের শব্দ ছিল রে? আরে চোর ঢুকেছে নাকি? ওরে কালু, ভোলু, নীলু, কে কে আছিস তাড়াতাড়ি আয়, চোর ঢুকেছে রে বাড়িতে, আয় আয়। ওরে কালু ভোলু তাড়াতাড়ি বাইরে চলে আয় রে, চোর ঢুকেছে, তাড়াতাড়ি বাইরে আয়।
আয় আয় গৌরী, পায়ের শব্দ বেশি করবি না। সোনালি বন্ধু, আমাদের আসতে বেশি দেরি হলো না তো? আমি জানি তুমি এখানে খুব কষ্টে আছো, তাই তো আমরা পুরো গ্রামটা মিলে তোমাকে এখান থেকে নিয়ে যাওয়ার প্ল্যান করে রেখেছি। তুমি চলো আমাদের সঙ্গে, আমরা তোমাকে নিতে এসেছি।
তারপর ওই সোনালি পাখি অর্ণবের কাঁধে উঠে বসে এবং অর্ণব আর গৌরী সেই পাখিটিকে নিয়ে তারা দুজনে এইখান থেকে চলে যায়।
গৌরী, তোরা দুজন খুব ভালো বন্ধু। তোরা আজকে আমাদের জন্য যা করলি, মানুষ যে এত ভালো তা আগে জানতাম না।
সোনালি বন্ধু, এটা তো আমাদের কর্তব্য ছিল, আমরা তোমাদের ফিরিয়ে আনতে পেরেছি।
হ্যাঁ রে গৌরী, তুই একদম ঠিক কথা বলছিস। আর সোনালি বন্ধু, তুমি যেমন এই কথাটা সব সময় মনে রেখো, কারো কোনো দিন লোভের জন্য তুমি ওরকম ফাঁদে পা দিও না, বুঝেছো?
তারপর থেকে সোনালি ও রূপালী পাখি নিজের বাসায় ফিরে যায়। সে গ্রামে অল্প সময়ের জন্য আসে বন্ধুদের সাথে খেলা করার জন্য।